আমরা বাঙালি এমন এক জাতি বুঝছো, 25 টাকা দিয়ে দই খাবি না, কিন্তু ওই দই কি চিকন গ্লাসের মধ্যে তুলে হালকা না ঠান্ডা পানি দিয়ে লড়ে চড়ে একটা পাইপ বসে দিবি, নাম কবি লাচ্ছি, সেটা আবার 70 টাকা দিয়ে কিনে খায়া খুব খুশি, কোনো কষ্ট লাগে না। আবার 200 টাকা দিয়ে মুরগির এক ঠ্যাং টিক্কা হিসেবে খাবি খুব মজা করে, কিন্তু সেই মুরগি 140 টাকা কেজি, হুট করে যদি 145 টাকা চায়া বসে তাহলে হয়ে যায় মাথা খারাপ, চরম কেঁচাল লাগে যাবি, দেশক গেলাবি, সরকারক গেলাবি, মানে সগলির গোষ্ঠী উদ্ধার করে দিবি। আবার 40 টাকা দিয়ে আইসক্রিম খাবি না, 120 টাকা দিয়ে ওরই অর্ধেক ম্যাঙ্গো ফ্লেভার কয়া ঠিকই খিলাবি, খুবই খুশি। আবার যদি মনে কর বাসত উঠছু, বাসত উঠে লিজে ঠিকই বাড়ির সামনে মানে গেটের সামনে নামবি, কিন্তু অন্য কেউ যদি গেটের সামনে নামবার চায় মানে কত কথা শুনবো, কবি কি 10 টাকা ভাড়া দিয়ে কি বাস কিনে লিছেন নাকি, বাড়ির গেটত নামবার চান, মিয়া সময় নষ্ট হচ্ছে না, বাস স্ট্যান্ডে নামবেন, আরও কত কথা শোনাবি তার হিসাব নাই। আবার স্কুলের বেতন 100 টাকার বেশি দিবি না, নিচ্ছে না বাড়লে মনে করো হামকি ধামকি কত কথা আন্দোলন। আবার দেখবো সেই স্কুলের স্যারের কাছে যদি আবার কোচিং করে দেখবো 2000 টাকা প্রতি মাস দিচ্ছে, কোনো কথা কবি না। আবার সোল ব্লক বিয়ে দেয়, বিয়ার অনুষ্ঠান পার করে বিশাল জাঁকজমকভাবে মানুষকে বড় বড় গপ্প দিবি, বেটাক বিয়া দিছি 10 লাখ 20 লাখ টাকা খরচ করে, কিন্তু ওই যে রান্নাবাড়ি করছে সেই বাবুর্চি, ওই বাবুর্চি মনে কর 100 টাকা কম দেওয়ার জন্য লাফালাফি করবি, ক্যাশ ক্যাশ করবি, 100 টাকা বেশি দিবি না। আবার দেখ আমরা বাঙালি পেট ভরে খামো, ইচ্ছা মতো খামো, কেউ দাওয়াত দিলে তো কোনো কথাই নাই, মাছ মাংস এটাও বাদ দিবি না। আবার সকালবেলা উঠে করবি কি দৌড়াবি পেট কমানোর জন্যে, খাওয়া যে কমান লাগবি সেই চিন্তা মাথার মধ্যে নাই। আর একটা জাতীয় পুরাতন কথা তো আছেই যে রেস্টুরেন্টত হোটেল বয়গুলা 50 টাকা টিপস দিবি, কিন্তু রিক্সাওয়ালা 5 টাকা বেশি দিতেই গা হাফসে যায়, চরম কেঁচাল লাগে, কত কথা কয়, রিক্সাওয়ালা গোষ্ঠী উদ্ধার করে দেয়। ইনকে আরও মেলা আছে, মানে কোতে কোতে দিন পার হয়ে যাবি, কিন্তু এগুলো অপশন শেষ হবি না। এই গুণগুলা আমাদের সগলির মধ্যে আছে। আসলে আমাদের মেন সমস্যা হচ্ছে কষা পায়খানার লাগান্তি, প্রতিদিন টয়লেটত যা হাঁকতে মনে কর সেই কষ্ট হবি, জান বের হয়ে যাবি, টয়লেট করে আসে কবি জীবনে আর কোনোদিন মাংস খাবো না, কিন্তু ঠিকই বিকালবেলা বের হয়ে আসে বাজারের মোড়ত পরোটার টিক্কা খাবি।